বেরো, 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 আগে বেরো। তোর হতবোধ নাই, বড় হয়েছিস বাতাসে, হ্যাঁ?
সকালবেলা ঘুম থেকে উঠলাম, চারিধারে তাকিয়ে দেখি না ওয়েদারটা মস্ত ওয়েদার, আর আমার গাড়িটা আমার জন্য অপেক্ষা করছে। সকালবেলা যদি উঠে যদি ওর উপরে না চাপি না, ও আবার একটু অসন্তুষ্ট হয়। তাই আমি ওই গাড়িটার উপরে চেপে একটু স্টার্টটা দিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তায় দিয়ে যাব, আর ওয়েদারটা খুব দারুণ, একটা তো ব্যবস্থা করতে হবে। যেতে যেতে দেখি না হঠাৎ করে রাস্তায় কি একটা পড়ে আছে। এটা কি জিনিস আমি দূর থেকে একটু বুঝতে পারলাম না। দিয়ে গাড়িটা আমি স্ট্যান্ড করে নামলাম, নেমে দেখলাম উরি বাবারে, এ তো মনে হয় রুপোর জিনিস। ঠিক মনটা একদম খুশি খুশি হয়ে গেল। একটু লোভী মানুষ তো আমি, খেতে ভালোবাসি, আর হারামের জিনিস পেলে না আমি সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা করে ফেলাই। কারণ বলা যায় না, হারামের জিনিস আবার খেলে না সে পরবর্তীকালে কোথা দিয়ে বেরোবে। এর জন্য যেসব কারবার করে তার কাছে গেলাম, ভাই ব্যবস্থা করে দে, এটা দেখ। কয়, হ্যাঁ রূপোর। আমি বলি দে ভাই, তোরও থাক আমারও থাক, তুই ভাই 500 টাকা দে। ও এক কথা রাজি হয়ে গেল, দিয়ে 500 টাকা আমাকে দিয়ে দিল। আর আমি চলে আসলাম কোথায়, প্রথমেই তো ছাট, আজকে ছাট খাবো, কারণ অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে না, কারণ 500 টাকায় মানে সব কিছু জোগাড় করতে হবে না, এটা হলে এটা হবে না, এটা হলে ওটা হবে না। দিয়ে আমি মুরগির দোকানে চলে আসলাম, 400 গ্রাম মাল নিলাম, পুরো 100 টাকা নিল, বুঝলে তো। আর তারপরে একটা দামি একটা জিনিস নিলাম, ওটা নিয়ে চলে গেলাম মাঠে। আর দিয়ে না আমি দেখলাম হারামের জিনিস থেকে থেকে খেলে কখন কে আবার এসে জুটে যাবে। আমি একবারে মুখের উপরে চাপালাম, তারপরে একবারে নামিয়ে ফেললাম। কিন্তু বাড়িতে এসে কি দেখি কি অবস্থা।
বেরো, ঘর থেকে বেরো, বেরো, আগে বেরো। তোর হতবোধ নাই, বড় হয়েছিস বাতাসে, হ্যাঁ? লোকের বাড়ি ঝিগিরি খাটবি, তারপর জিনিসের মর্ম বুঝবি, না তো জিনিসের মর্ম বুঝবি না। গায়ের থেকে জিনিসপত্র খুললা পড়া যায়, তোর হতবোধ কোথায় থাকে রে? কোথায় থাকে? হ্যাঁ, কয়দিন আগে একটা গঙ্গার মালাটা হারাইতে আইছিস রূপাচ্ছেন, আবার পায়ে একটা যে পায়ের তোরা নাই, এই হতবোধ নাই, কোথা থেকে হতবোধ? হ্যাঁ, যা বেরো, লোকের বাড়ির জিনিস ঝিগিরি খাটবি, তারপরে জিনিসপত্র নিয়ে তারপর ঘরে ঢুকবি, নাহলে একদম বাড়িতে ঢুকবি না। যা। বাবা বাবা,
দেখো মা কেমন করতেছে, আমার পায়ের থেকে কখন পায়েরটা খুলে পড়ে গেছে আমি টের পাই নাই। তারপরে মা আমার বাড়ি থেকে বের করতেছে, কয় কি তুই লোক বাড়িতে জিগি কইরা তারপরে জিনিস করবি তাহলে মর্ম বুঝবি। আমি কি ইচ্ছা করে পায়ের থেকে হারাইছি কত?
তোর পায়ের তলা হয়েছে?
পায়ের থেকে খুললা পড়া যায়, বোধ থাকে না, এক পায়ে ঘুরে বেড়ায়।
আমি জানি না কখন পড়ে গেছে।
গঙ্গায় যাচ্ছেন মানে হারাইতে আইছিস।
ঠিক আছে ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, পরে দেখা যাবে, যাওয়া হবে না, ছাড়ো।
হ্যাঁ,
এই এই মা স্ট্যান্ড দিলে গাড়িতে। এই ধর তো বাপু, ধর ধর বাপু, ধর ধর। কি করে হারালো বাবা পায়ের তলাটা?
আমি জানি না।
বাবারা নালিশ দিয়ে কিচ্ছু হবে না, যা লোকের বাড়ি ঝিগিরি খাটে তারপরে পায়ের তলা নিয়ে যাবি।
এই তুমি চুপ করো, চুপ করো, তুমি চুপ করো, চুপ করো, চুপ করো, তুমি চুপ করো, চুপ করো, ঘরে যা।
এর আগে গলা চালাতে আমি কিচ্ছু হয় নাই, ওর আমি পায়ের তলা না আনলে আমি আর ঢুকতে দেবো না ঘরে।